নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে উনিশ তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার, উনিশে June two thousand twenty five, সারাটা দিন কেমন যাবে। অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার লাইক করে। চলুন তাই জেনে নিই আজ আপনার রাশি কি বলছে। মকর রাশি। আজ মকর রাশির জন্য আপনার মনটা ভীষণ অস্থির হয়ে থাকবে, আত্মবিশ্বাসের মধ্যে একটু কনফিডেন্সের মধ্যে একটু কম হবে, অর্থাৎ মনের মধ্যে ভয় বা অস্থিরতা বোধ কাছে নার্ভের প্রবলেম হতে পারে। কথাবার্তা বলার সময় বুঝে শুনে কথাবার্তা বলবেন। আজ ব্যবসায় নতুন কোনো শুরু হতে পারে, ব্যবসায় নতুন শুরু হতে পারে। বাবা মার শরীর নিয়ে সচেতন হয়ে বাবা মার থেকে অর্থ পেতে পারেন। আজ বন্ধু সহযোগিতা পেতে পারেন, আপনার লাইফ পার্টনার সহযোগিতা পারেন। আজ আপনি অনেক কিছু প্ল্যান করতে পারেন, অর্থাৎ ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন, নতুন কোনো ব্যবসা গোছানোর প্ল্যান করতে পারেন। আজই আপনার কাজের জায়গায় নতুন কোনো বন্ধু বা নতুন কোনো বান্ধবী তৈরি হতে পারে। এবং আজকে আপনার শরীর খারাপ হলে অবশ্যই নেগলিজেন্সি না করে অবশ্যই মেডিসিন নিন, সেটা আপনার জন্য ভালো।